তো হাই গাইস, দেখো শীত তো পড়েই গেছে। দেখো আমি গাছ লাগাতে শুরু করেছি। এই দেখো রজনীগন্ধা ফুটেছিল, ওই যে দেখো আমি কাটিং সেটিং করে দিয়েছি। দেখো জবা গাছটাকে দেখাই তোমাদের। এই যে দেখো কাটিং সেটিং করে দিয়েছিলাম। এই যে ফুল সুন্দর ফুল বেরোচ্ছে ওই যে। তারপরে ওই যে দেখো রক্ত জবার ফুল ফুটেছে। এবং গাঁদা গাছ লাগিয়েছি, গাঁদা গাছটা লাগিয়েছি। এই দেখো এই গাছটা, আর একটা গাছ আছে এখানে, দেখতে পাওয়া যাচ্ছে না, যাই তোমাদের দেখিয়ে আসি। আর এইটা হলো আমার গাছের অমৃত বলতে পারো, ওকে, কলার খোসা ভেজানো জল। এটা আমি মানে 2-3 দিন কলা ভেজানো জল, আর আমি সব জৈব সার ব্যবহার করি যেহেতু। আর এইটা হলো তার মধ্যে একটা, ওকে। আমি সবজি পচানো জল এবং এই জলটা ব্যবহার করি দিনে মানে সপ্তাহে দুদিন করে দিই। একবার একটা দিই সবজি পচানো, আর একবার দিই এই যে এইটা কলা খোসানো জল। বাই।